আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ পবিত্র রমজানের প্রথম জুমায় কষ্ট করে 100 বার আপনারাও এই ছোট্ট দোয়ার আমলটি করবেন। রব্বুল আলামিন চাহে তো আপনারা মনের নেক আশা পূরণ হয়ে যাবে। এটি পরীক্ষিত আমলের ভিডিও, আশা করছি মন থেকে বিশ্বাস নিয়ে আমল করলে আপনার এর ফল পাবেনই পাবেন। ইসলামের জুমাবার একটি মর্যাদাপূর্ণ দিন। এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবস সমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত। ইবনে মাজার 1084 নম্বর হাদিস। তাছাড়াও হাদিসে আরও বর্ণিত হয়েছে, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল। ওই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং ওই দিনই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। আর হাদিস অনুযায়ী জুমার দিনে আসর সময়টি খুবই গুরুত্বপূর্ণ। এই সময় মুমিনদের জন্য বিশেষ কিছু আমলের কথা বলা আছে হাদিসে। আমলগুলোর মধ্যে রয়েছে দোয়া, জিকির, ইস্তেগফার ইত্যাদি। এছাড়া আরেকটি আমলের কথা বিশেষভাবে বর্ণিত হয়েছে, সেটা হলো বিশেষ নিয়মে দরুদ পাঠের কথা। আমরা জানি পবিত্র জুমার দিন আসরের পর থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এই সময় দোয়া কবুল হয়ে থাকে। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে 12 ঘন্টার মধ্যে এমন একটা মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে বা কিছু চায়, তাহলে মহান সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। আর এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। আবু দাউদ শরীফের একটি হাদিস। জেনে রাখা জরুরি দিনী ভাই বোনেরা, আসরের শেষ সময় বলতে সূর্য ডোবার আগ মুহূর্ত থেকে বোঝানো হয়। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জুমাবারে বা শুক্রবার আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। এবং বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাআদেও এটি বর্ণিত হয়েছে যে জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে দোয়া কবুল হয়। তাই আমরা চেষ্টা করব এই সময়টিতে আপনি বেশি বেশি দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক একটা ছোট্ট দোয়ার আমল করবেন মনে নেক আশা পূরণের জন্যে। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা বেশি বেশি করে চাই, আল্লাহ তাআলার কাছে যদি ডাকি, আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দেবেন। কারণ রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয় যারা অহংকারবশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফিরে বলা হয়েছে। তাই মনের নেক ইচ্ছা পূরণের জন্য এই আমলটি অবশ্যই অবশ্যই বেশি বেশি করবেন, মন থেকে বিশ্বাস নিয়ে করবেন। রব্বুল আলামিন আপনাকে নিরাশ করবেন না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি অস্থির করে, আর যখন তাকে কোনো বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতি মাত্রায় উৎকণ্ঠিত। তাই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। সর্ব অবস্থায় সুখে দুঃখে বিপদে আপদে সব সময়ে আমাদেরকে আল্লাহ তাআলারই উপর ভরসা রাখতে হবে। সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া অনুগ্রহের চাদর আমাদের সবসময় আবৃত করে রাখেন, এই বিশ্বাস রাখতে হবে। তাই তো রব্বুল আলামিন আরও বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। সূরা নূর 10 নম্বর আয়াত।
হাদিসে এমন একটি দোয়ার আমলের কথা বলা আছে যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মনে নেক আশা পূরণ করে দিয়ে থাকেন। অর্থাৎ এর মাধ্যমে রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দেন এবং বান্দাকে তার মনের যত নেক আশাগুলো আছে সেগুলো পূরণ করে দেন। হাদিসে পাকে এমনই একবার বলা হয়েছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করার পরে এই ছোট্ট দোয়ার আমলটি করলেন, অর্থাৎ দোয়াটি পাঠ করলেন। সেই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। এই দোয়াটি আপনারা কম করে হলেও অন্তত 100 বার পড়ার চেষ্টা করবেন দিনী ভাই বোনেরা। পবিত্র জুমার দিন আসর থেকে শুরু করে মাগরিব বা এশা কিংবা আপনারা চাইলে রাতেও আমলটি করতে পারেন। তবে চেষ্টা করবেন যে সময়গুলোতে দোয়া বেশি বেশি কবুল হয় সেই সময়গুলোতে আমল করার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জালজালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া ক্বাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জালজালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া ক্বাইয়্যুম। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই ব্যক্তি ইসমে আজম পড়ে দোয়া করেছে। ইসমে আজম হচ্ছে মহান আল্লাহর এমন এক নাম যে নামে আল্লাহকে ডাকলে মহান আল্লাহ তার ডাকে সাড়া দেন, যে নামে তার কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি তার চাওয়া পূরণ করেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। অর্থাৎ এই দোয়াটি আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব, কম করে হলেও শেষের অংশটুকু পড়তে পারি অন্তত 100 বার, যে ইয়া জালজালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া ক্বাইয়্যুম, এইভাবে অন্তত আমরা চাইলে 100 বার পাঠ করে আমাদের মনের নেক আশাগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরব। পবিত্র রমজান মাসে জুমার দিন আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন, আপনারও মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন। অন্তত ভিডিওটিতে একটি করে কমেন্ট করে আমিন লিখে নিয়ত করে আমলটি করুন এবং অবশ্যই মনে রাখবেন আমরা এই নতুন আমলের ভিডিওগুলো সবার আগে দিয়ে থাকি। আশা করছি নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।